আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি করলে আপনার পাখি খুব দ্রুত ডিম দিবে। এর আগে আমরা এই টাইপের একটা ভিডিও দিছিলাম বাজিগর পাখি নিয়ে, যে কি করলে খুব দ্রুত বাজিগর পাখি ডিম দিবে। কিন্তু আজকে আমরা ককটেল পাখি নিয়ে কথা বলবো। আর সবার কিন্তু স্বপ্ন তার পাখি ডিম পারুক, আর এই স্বপ্ন পূরণের পিছনে কিন্তু অনেক পরিশ্রম, অনেক শর্তাবলী আছে যেগুলো আপনারা ফুলফিল করলে ইনশাল্লাহ আপনার পাখি খুব দ্রুত ডিম দিবে। ভয় পাওয়ার কিছু নাই, আহামরি কোনো সত্য না, যেগুলো আপনারা সহজে করলেই আপনাদের পাখিগুলো ইনশাল্লাহ ডিম দিবে এবং সুন্দর সুন্দর বাচ্চা দিবে। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটন ডাউন করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। চলেন মূল কথায় যাই। নাম্বার 1, ককাটেল পাখি সাধারণত একটু বড় টাইপের পাখি, যে বড় পাখির জন্য একটু বড় খাঁচার দরকার। আপনারা যদি এই বড় পাখি একে একটা ছোট খাঁচার মধ্যে বন্ধ করে রাখেন তাহলে কিন্তু পাখিটা ভয় পাবে, আর ভয় দূর করতে না পারলে কিন্তু কখনোই ওখান থেকে সফলতা আসবে না। সাধারণত ককটেল পাখি অনেক ভীতু পাখি। এই পাখিদের সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, এদের সাথে ফ্রেন্ডলি হতে হবে। হ্যাঁ, এদের ভয়টা দূর করতে হবে, আর এই ভয় দূর করার জন্য এদেরকে সময় দিতে হবে। যত দ্রুত আপনি এদের সাথে ফ্রেন্ডলি হবেন তত দ্রুত পাখিগুলো আপনার ডিম বাচ্চা করতে শুরু করবে। আর নাম্বার 1-এ যেটা আপনাদেরকে বললাম, বা যে আপনাদেরকে খাঁচা, আপনারা এই বড় পাখিকে যদি ছোট খাঁচায় ব্রিডিং করান, যেগুলো সমস্যার মধ্যে ভুগবেন। সাধারণত ককটেল পাখি কিন্তু ফ্যাট টাইপের খাবারগুলো খেতে খুবই ভালোবাসে, অর্থাৎ যেগুলো তেলাক্ত টাইপের খাবার, এই খাবারগুলো খেয়ে যদি এদেরকে ছোট খাঁচায় রাখেন, এরা ঠিক মতন যদি অ্যাক্টিভিটিস করতে না পারে, উড়াউড়ি করতে না পারে, অটোমেটিকলি এর শরীরে চর্বি জমতে শুরু করবে। আর শরীরে চর্বি জমলে কোনো বুদ্ধি নেই এদের ডিম পাড়ার। তাই আপনাদেরকে নাম্বার 1-এ যেটা করতে হবে, বড় খাঁচা এদেরকে ব্রিডিং করাতে হবে, বড় খাঁচার মধ্যে এদেরকে ওড়াউড়ির অপশন করে দিতে হবে। 2 নম্বরে যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে, এই যে বসে আছে কত সুন্দর করে ডাল, এই ডালের ব্যবস্থা রাখতে হবে। যে ডালগুলো সাধারণত ওরা গ্রিপ করতে পারে, সাধারণত হাফ ইঞ্চি, যদি ভালোভাবে গ্রিপ করে বসে থাকতে পারে তাহলে আলহামদুলিল্লাহ সফলভাবে একটা মিটিং হবে। আর সফলভাবে মিটিং হলে অটোমেটিকলি পাখিটা দ্রুত ডিম পারবে। তারপর 3 নম্বরে যেটা আমি মনে করি যে আপনাদের করা উচিত সেটা হচ্ছে পাখির জোড়া এবং বয়স। অর্থাৎ আপনার পাখিগুলোর যদি ছেলেমেয়ে ঠিক না থাকে, আপনি যতই শর্তাবলী অনুযায়ী করেন, যতই বড় খাঁচা দেন না কেন, ওখান থেকে রেজাল্ট আসবে না। দুইটা ছেলেই ছেলে থাকলেও কোনো বুদ্ধি নেই। দুইটা মেয়ে মেয়ে থাকলেও হয়তোবা ডিম পারবে, ডিম থেকে রেজাল্ট পাবেন না। ওই জন্য সর্বপ্রথম আপনাকে ছেলে মেয়ে নির্ণয় করতে হবে এবং জোড়া করে নিতে হবে। দেখবেন একটা আর একটার সাথে কিভাবে জোড়া আছে। আর আমাদের চ্যানেলে কিন্তু এটা নিয়েও ভিডিও দেওয়া আছে যে কিভাবে আপনারা আপনাদের পাখিগুলোকে দ্রুত জোড়া করবেন। যত দ্রুত জোড়া হবে, যত দ্রুত দুই মনের মনের মিল হবে, তত দ্রুত ইনশাল্লাহ ডিম দিবে। তাই 3 নম্বরে আমি বলি যে জোড়া মিলে রাখতে হবে। 4 নম্বরে যেটা করতে হবে, একটা সুন্দর খাবার রুটিন তৈরি করতে হবে। এই খাবার রুটিনের মধ্যে তাদের যেগুলো পছন্দের খাবার, এই খাবারগুলো দিতে হবে। আর আপনারা কিন্তু আমার চ্যানেলে এই ককাটেল পাখির পছন্দের খাবার কোনগুলো বা আমি এক মাসে কি কি খাবার দেই পাখিগুলোকে, এটার উপরেও সুন্দর ভিডিও দেওয়া আছে। আর যারা ইউটিউবে দেখছেন তারা অলরেডি এই যে দেখতে পাচ্ছেন ইড স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে এবং এই যে আই বাটনের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি যে খাবারের তালিকাটা কি, এটা আপনারা ক্লিক করে দেখে নেবেন। এই অনুযায়ী এদের খাবার শিডিউলটা মেনটেন করবেন। কারণ খাবার যদি ঠিকঠাক না থাকে, পাখির যদি গ্রোথ ভালো না থাকে, পাখি যদি হেলদি না হয়, তাহলে ওই পাখিটা ডিম পারবে কোথায় থেকে? ডিম কি হাওয়া থেকে আসবে? ডিম পাড়ার জন্য কিন্তু ওই এবিলিটিটা থাকতে হবে, ওই শরীরের ওই হেলথটা থাকতে হবে, তাহলেও ইনশাল্লাহ রেজাল্ট করতে থাকবে। আর তার সাথে হচ্ছে এই গরমের সময় তাদেরকে যত পারবেন বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত গরম হলে স্যালাইন পানি দেওয়ার চেষ্টা করবেন, স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে পাখিটা স্বাভাবিক থাকে। পাখিটা স্বাভাবিক থাকলেই তো পাখিটা ডিম বাচ্চা করবে, এটাই স্বাভাবিক। তারপরে পাখিদের পছন্দের খাবার শাক সবজি, যেমন কলমি শাকেরা খেতে খুব ভালোবাসে। যদিও আজকে আমি এটা ডিটেলস বলতে যাচ্ছি না, কারণ এদের ডিটেলস সুন্দর একটা ভিডিও দেওয়া আছে। তো আপনারা চেষ্টা করবেন সপ্তাহে 2 দিন করে শাকসবজি দেওয়ার, একদিন করে হচ্ছে আপনার সফট ফুড যে মিক্সড করে আমি তৈরি করি, এটারও উপরেও ভিডিও দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন সফট ফুড মিক্সডগুলো, এটা আপনারা সপ্তাহে একদিন করে দিবেন। খাবার রুটিনটা যদি মেনটেন থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা এখান থেকে রেজাল্ট পাবেন। আর অনেকে বলে যে ভাই আমরা এই সফট ফুড বানানোর সময় পাই না ব্যস্ততার কারণে, তাদের জন্য দুশ্চিন্তার কিছু নাই। তাদের জন্য নিয়ে আসছে আমাদের বার্ডস অফ ভিলেজের তৈরি একদম মিক্সড। এই যে আপনারা স্ক্রিনের মধ্যে দেখছেন যে সফট ফুড পাউডার 200 গ্রাম 200 টাকা, এটা যদি আপনারা সপ্তাহে একদিন করে সিদ্ধ ডিমের সাথে দিয়ে দেন তাহলে আপনাকে আর সফট ফুড মিক্সড তৈরি করার নিয়ে টেনশনে পড়তে হবে না। আর এরকম সুন্দর সুন্দর বাচ্চা আপনার ঘরেও হবে, ডিম তো পারবেই, তার পাশাপাশি ইনশাল্লাহ ওখান থেকে আপনারা ভালো রেজাল্ট পেতে শুরু করবেন। তো এইভাবে আপনারা আপনাদের পাখিগুলোকে নিয়মিত হচ্ছে খাবার রুটিনটা তৈরি করে দিবেন। আর এইভাবে খাবার রুটিন যদি ঠিকঠাক মতন থাকে তাহলে ইনশাল্লাহ আমার বিশ্বাস ওখান থেকে আপনারা সফলতা পেতে শুরু করবেন। তারপর আপনাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে পাখি যে ডিম পারবে সেই ডিম পাড়ার জন্য তার পরিবেশটা তৈরি করে দিতে হবে। অর্থাৎ এই যে বক্স, সঠিক মাপের বক্স দিতে হবে। এই সঠিক মাপের বক্স প্লাস হচ্ছে যে tray box A to Z সবগুলো আপনারা চাইলে আমাদের পেজ থেকে নিতে পারবেন। একদম সঠিক মাপের বক্স এবং কাঠের তৈরি বক্স, যে বক্সগুলো পাখির কাটতে পারবে না, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক বছর কেটে যাবে, যেটা পার্টেক্সের বক্সের ক্ষেত্রে কেটে ফেলে। তো সঠিক মাপের বক্স দিতে হবে। অনেকে যেটা করে থাকে যে বক্স না দিয়ে হাঁড়ি দেয়, অর্থাৎ ছোট্ট একটা হাঁড়ি দেয়, ছোট্ট হাঁড়ির ভিতরেই তো ঢুকতে চায় না পাখি ভয়ে। আর বক্স হচ্ছে তারা বক্সে বসলে বা এরকম ট্রে পরিবেশ করে দিলে তারা ভাবে যে বনে যেরকম গাছের যেমন একদম ছোট ফুটার মধ্যে বসে তারা ডিম বাচ্চা করতেছে, দেখেন এটা একদম ফ্রি জায়গা, এই জন্য কিন্তু বক্সটা ওরা খুব পছন্দ করে। অনেকে বলে ভাই আমি কলসি দিছি, অনেকে বলে আমি হাঁড়ি দিছি, হয় কিন্তু কলসি হাঁড়ির চেয়ে আমার মনে হয় বক্সটা বেটার, ট্রেটা বেটার, কারণ এখানে ফ্রি থাকে এবং একটা অবশ্যই আদর্শ মাপের মাপ দিতে হবে। আর ককাটেল পাখির সাধারণত যে বক্সের মাপটা, এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকেই নিতে পারবেন বা কমেন্টে করে দিলে আমি ওখানে বলে দিব যে কত বা কত সাইজের বক্সগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন ক্যাটেলফিশ বন গ্রিড, ক্যাটেলফিশ বন গ্রিড আর হচ্ছে এই দুইটা জিনিস আমার কাছে মনে হয় ব্রিডিং, প্রাকৃতিকভাবে ব্রিডিং কোর্সের জন্য বেস্ট। আর এইগুলো কিন্তু আমাদের কাছ থেকেও কিনতে পারবেন। আমাদের গ্রিডটা প্রায় 40টা আইটেমের তৈরি, একদম প্রাকৃতিকভাবে ব্রিডিং কোর্স করার ক্ষেত্রে এখানে যা যা উপাদান দরকার সব আছে। তার পাশাপাশি আমার তৈরি না, আল্লাহর তৈরি ক্যাটেলফিশ বন, এই যে দেখেন এই ক্যাটেলফিশ বনটা সাধারণত পাখি খেতে খুবই ভালোবাসে, ককটেল পাখি। আর এটার গুণাবলী তো বলে শেষ করা যাবে না, এটা একটা মাছের মেরুদণ্ড। আর অনেকে যারা বলে যে ভাই আমি পাখিকে ব্লক খাওয়াই বা পাখিকে আমি এইভাবে তৈরি করছি, আসলে ওগুলো মানুষের তৈরি, মানুষ কিভাবে তৈরি করে জানি না। আমি আমার পাখি পালার বয়সে কখনো ওই ব্লক টাইপের ইয়াগুলো খাওয়াইনি, কারণ আমার কাছে মনে হয়েছে ওগুলো চুন বেসন এগুলো দিয়ে ভরপুর। আর এই ক্যাটেলফিশ বনটা আমার কাছে মনে হয় না যে একদম ইজি। হ্যাঁ, এই জিনিসগুলো অনেকে কালেক্ট করতে পারে না। যদি কেউ কেউ আসেন, যদিও আজকের আমার ভিডিওতে অনেক বেশি অ্যাড হয়ে যাচ্ছে, কিন্তু অ্যাড হওয়ার কারণ হচ্ছে এই জিনিসগুলো যদি আপনারা না দেন, না খাওয়ান, তাহলে আমার মনে হয় না পাখি আপনার দ্রুত ডিম বাচ্চা করবে। দ্রুত ডিম বাচ্চা নেওয়ার জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আপনার খুবই প্রয়োজন। আর আমার মনে হয় এইগুলো পূরণ করার পরে যদি আপনার পাখি ডিম বাচ্চা না করে, তাহলে যা বলার আমাকে বলে দিবেন। তারপর প্রাকৃতিকভাবে ব্রিডিং কোর্স করায় তো আর বসে থাকা যাবে না। আমরা ন্যাচারালভাবে আমি যে ব্রিডিং কোর্সটা করে থাকি, আর এই ব্রিডিং কোর্স নিয়ে কিন্তু ফুল একটা ভিডিও দেওয়া আছে। এই ব্রিডিং কোর্সটা আপনারা আপনাদের পাখিকে করাতে হবে। যদি পাখিগুলোকে ব্রিডিং কোর্স করান, এই যে সব 9টা ঔষধ মাত্র 450 টাকায় কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকেই কেনেন আর আপনারা নিজ নিজ মতন কেনেন, কিন্তু আমাদের কাছে হচ্ছে ছোট্ট প্যাকেজ, যেটা আপনারা 2 জোড়া 4 জোড়া পাখি থাকলে সেই পাখিকে আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, ব্যবহারের জন্য এই করার জন্য এই প্যাকেজটা তৈরি করা। কিন্তু যাদের অনেক পাখি তারা হচ্ছে এই যে যেমন এই যে হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা একটা 100 গ্রামের প্যাকেট, যেটা আপনার 2 জোড়া 4 জোড়া পাখির ক্ষেত্রে দেখা যাচ্ছে 4-5 বছরও খেয়ে শেষ করাতে পারবেন না, নষ্ট হয়ে যাবে, মেয়াদ শেষ হয়ে যাবে। ওই জন্য চিন্তার কারণ নেই, আপনাদের জন্য ছোট্ট প্যাকেজ করে দেওয়া আছে। এই ব্রিডিং কোর্সটা যদি আপনারা করাতে পারেন, সব কিছু করার পরে আপনাদের পাখি যদি ডিম বাচ্চা না করে, আপনারা যা বলবেন আমি তাই মেনে নিব। আমার এই সত্যবলীগুলো যদি ফুলফিল করার পরে আপনার পাখি কোনোভাবে ডিম না পারে, দ্রুত ডিম না পারে, তাহলে আমি বললাম তো আপনারা যা বলবেন কমেন্টে আসে আমি মাথা পিছু নেব। কিন্তু এই শিডিউল অনুযায়ী চলতে হবে, এইভাবে খাওয়াতে হবে, এই ওষুধ দিতে হবে। ইনশাআল্লাহ আপনার পাখিটা যদি 100% ছেলে মেয়ে ঠিক থাকে এবং জোড়াটা ঠিক করে নিতে পারেন, ঠিক আপনার পাখি 7 দিন থেকে 1 মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম পাড়তে শুরু করবে। I am granted দিয়ে বলতে পারি। তো আমি এই হচ্ছে আমার ফুলফিল হচ্ছে, আমি এইভাবে আমার পাখিগুলোকে খুব দ্রুত দ্রুত জোড়া করে দ্রুতভাবে ডিম বাচ্চা করায় থাকি এই প্রসেসিং অনুযায়ী। জানি না আপনাদের আসলে আমার দেওয়া উপদেশগুলো কেমন লাগলো। আমি যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলটা সংশোধন করে দিবেন, তাহলে হয়তোবা আমিও আপনাদের কাছ থেকে কিছু শিখতে পারি। আর মানুষের শিকার শেষ নাই। আর আমি আপনাদের মাঝে যেগুলো শেয়ার করি এগুলো কিন্তু আমি নিজে প্র্যাকটিক্যালে পাই, এইভাবে ফলো মানে নিজে প্র্যাকটিক্যালে করার পরে ওখান থেকে রেজাল্ট পাওয়ার পরে তারপরে আমি আপনাদের মাঝে শেয়ার করি। এটাই হচ্ছে আমার ককটেল পাখির দ্রুত ডিম বাচ্চা করার মূল উপাদান, বা এই অনুযায়ী আমরা দ্রুত আমি ককটেল পাখির ডিম বাচ্চা করে থাকি। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই বলে দিচ্ছি, আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা নিজ দায়িত্ব শেয়ার করে দিবেন, অন্য কারো দেখলে হয়তোবা তাদেরও উপকারে আসতে পারে। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।